এই জায়গায় না, এই জায়গায় না, এই জায়গায় না। আরে না, মাথা বেশি গরম হইছে। হ্যাঁ। আহা, ওইটা ভালো করে সিরা দুই হাত দিয়ে করে খাও। হ্যাঁ, থাকো কই?
সাইয়দ্দি হাসপাতাল।
কোন হাসপাতালে? আমাদের শ্রীবরদী হাসপাতালে। ভাইয়া ভালো আছো? হ্যাঁ, বাসা কোন জায়গায়?
মিরপুর।
হ্যাঁ, তো মিরপুর থেকে আমার শ্রীবর্দীতে কি?
মিরপুর। শ্রীবর্দী আইছিলাম, মানুষ নাই আর কি।
মানুষ
মানুষ নাই, মরছিল।
কই মরছে?
আজিমপুর।
আজিমপুর মরছে।
কবর খুঁড়ি ঢুকছি।
পরিবারের লোকজন কই?
পরিবারের লোক তো কান্তাছে, তুললাম।
হ্যাঁ, পরিবারের লোক কই?
কান্তাছে।
কই কান্দাছে?
মসজিদ।
হাতে হাতে এটা কি দেখি, হাতে কি এগুলা?
টিহার।
কই টিহা ইনো?
10 টিহা।
10 টাকা কাটা দিছে।
আম্মা আর কি। আম্মা।
তুমি না কইলা যে তোমার পরিবারের সব লোক মিরপুরে?
মিরপুরি তো আইতেছেন আর কি।
তাহলে পাইতেছে না, 10 টাকা তাহলে দিছে কেন?
10 টাকা তো পড়ে গেছিল গা হবে নিলাম।
তোমার হাতে কি কি আছে আমার একটু দেখাও দি।
বললে টিহাই।
আমিও টিহা দিম। দেখাও একটু, একটু দেখি, দেখি একটু।
টিহাই তো জাহেরি নেই না যায়, নেই না যায়।
ইনু ইনু কি কি আছে এদিকে নিয়ে আসো, আমি নিমু না, আমি টাকা দিব তোমার, সমস্যা নাই। কি কি আছে ইনু?
মিললেই মাল নাই আর কি।
এই 10টা নিমু না তো, 10টাই হাতে রাখো।
10 টিহাই তো নাই যা।
তারপরে এগুলো ইলে কি কি আছে?
পয়সা এলে তো কামে যাবো আর কি, যে বিল্ডিং এর কাম।
এই যেগুলা কই থেকে নিয়ে আইছো এগুলা? কিসের কাম? বিল্ডিং এর কাম কই করো?
বাইক।
কোন বাড়ির?
আঙ্গ বাইক।
তোমার বাড়ি কই?
নরসিংদী।
একবার গো মিরপুর, আবার গো নরসিংদী।
তখন ঘুরবে গেছিলাম বাস তোহারা।
কই? আচ্ছা, এই তোমারে যদি তোমাদের বাড়িতে পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করি তাহলে কি তুমি খুশি হইবা? হ্যাঁ। আচ্ছা শোনো, তুমি সকালে কি খাইছো?
সকালে তো দুইটা আলু খাইছিলাম আর কি, মিষ্টি আলু।
মিষ্টি আলু কই থেকে পাইছিলা?
আঙ্গুর খেত আর কি।
তোমার ক্ষেত?
আগুন লাগছিল।
তোমার ক্ষেত কই?
উল্লেতি।
কোন জায়গায়?
বিশ্ব রোড।
কিছু খাবা? আমি কিছু খাওয়াই।
এই ওই লেউটি রুটি খাবো।
কি খাবা? রুটি টুটি খাবা? রুটি ছাড়া আর কিছু খাবা না? তাইলে রুটি খাওয়াই তোমার।
যাস কালাম।
আসো, রুটি খাওয়াইলে খুশি? হ্যাঁ। এই শোনো, এই বোতল বোতল কে এইখানে?
বোতলই তো ফেলাই দিলাম আসিল না, ওই কান দিছি বোতলটা।
হ্যাঁ, কি হইছে?
বোতল কান নষ্ট।
হোটেল কার
লবকন দাও।
ভিতরে এই অবস্থায় তো যাওয়া যাবো না মনে হয় না। আচ্ছা আমি তোমার এই করি, দুইটা রুটি আর ডাউল সহ নিয়ে যাবো, হ্যাঁ? আচ্ছা আসো, এদিকে আসো।
তোমার ভিডিও করতে যাও।
আচ্ছা, আসলে মূলত ওদের বাসা কোন জায়গায়? ওই ওই কয় মিরপুর, এই জায়গায় ওই জায়গায়। আচ্ছা এইখানেই বসো। হ্যাঁ, কোন জায়গায়? এইখানে বসো। দুইটা পরোটা দিয়েন। এই জায়গায় না, এই জায়গায় না, এই জায়গায় না। আরে না, ওই জায়গা থেকে হাত দিতা। আসো, এদিকে আসো। হ্যাঁ, এই এখানে আছে। হ্যাঁ, কি হইছে, হাসো কে? আমার লাগে কিন্তু দোয়া করবা, হ্যাঁ দোয়া করবা না?
হেই হেই হেই
জোরে কও। আচ্ছা, মাথা দোয়া লাগবো। কি একটা অবস্থা, মাথা কি বেশি গরম নাকি?
হ্যাঁ
মাথা বেশি গরম হইছে?
হ্যাঁ।
আহা, আস্তে। ঠিক আছে, এই যে এখানে বসো, এখানে বসো।
এই
বাবু দুইটা রুটি নিয়ে আইসো তো। দেন এইখানে দিই। নাও খাও। হ্যাঁ, ওর এই অবস্থা কেমন হয়েছে?
আগে ভালো মিস্ত্রি আছে, ভালো মিস্ত্রি।
আগে ভালো মিস্ত্রি আছিল। আচ্ছা, তোমার এই অবস্থাটা কেমনে হইছে?
ওই কাম হরা আর কি, জুড়ে মানা না, জুড়ে কাম হরা
হ্যাঁ, কিছু আর ডাইল মালি ইতি দেন আগে হাত মতো করে খাও।
জুড়ে কোনোদিনও কাম করবি না।
হ্যাঁ
হ্যাঁ
না, আমি তোমার অনেক দিন থেকে দেখি আমাদের এই বাজারে খালি উনু ঘুরে টুরে বেড়াও, ওই বোতল টোতল, এই লোহা টোহা ইটা উইডা পুরা টোরা ইতি করো, বুঝছো?
হ্যাঁ, এরা যদি কারা ঢুকছিল
কিন্তু মানে তোমাদেরকে দেখে আমার খুব কষ্ট লাগে। কিন্তু আমি তো মনে করো ওরকম বড় লোক না যে আসলে তুমি ঘরে কিছু খাওয়ামু এইটা সেইটা। এটা মনে করো আমার এতটুকু সামর্থ্য ছিল তোমার প্রতি আমার একটা মন টান লয়ের জন্য, যেমন তোমার চাহিদা করে পরোটা খাওয়াইতেছি।
ঠিক।
আমার জন্য দোয়া করবা না?
হ্যাঁ,
আচ্ছা ফালাই দাও, টিউশন ফালাও, ওই যে ই পড়ছো এটা নাও খাও,
এই খাইছ। আচ্ছা,
ওইটা ভালো করে সিরা দুই হাত দিয়ে করে খাও। হ্যাঁ,
হ্যাঁ, বাবুল না পাড়া দেবে এখানে বাবু খাই।
তুমি আগে ভালো ছিলা না, কাঠমিস্ত্রি কাজ করতা?
হুম, হ্যাঁ,
ও আচ্ছা, খাও তুমি। তুমি সকালে কি খাইছো আমারে বলছিলা?
সকালে যাই পরে খাচ্ছিলাম এই আর কি, বুঝলে, আম
কি কি দুপুরে কি খাইছো?
দুপুরে এই যাই আলু ভর্তা আর কি।
আলু ভর্তা।
হুম, আর রুটি
ও, থাকো কই?
খাই হাসপাতাল।
কোন হাসপাতালে? আমাদের শ্রীবরদী হাসপাতালে।
হুম, দেখো খাওয়া দাওয়া কোন হরে কোন মরে যায় গিয়ে
এমনি খাওয়া দাওয়া কোন জায়গায় করো? রাস্তাঘাটে তোমার কেউ খাওয়াইটা হয় না দেখা সাক্ষাৎ হইলে?
খাওয়া না দুঃখ লাগে।
এই যে ধরো আজকে আমি তোমার পরোটা খাওয়াইতেছি, মানে এইভাবে তোমার কি দেখা সাক্ষাৎ হইলে কেউ কোনো কিছু খাওয়াইটা হয়?
খাওয়াটা।
তাই মানে এমনি মোটামুটি মানুষ তোমার আদর যত্ন করে তো নাকি?
হুম, মনে গেল
ও, তুমি আমাদের শ্রীবর্দীর মানুষ, এর জন্য আমার বিষয়টা একটু খারাপ লাগে, কারণ তুমি আগে ভালো ছিলে, এখন এই অবস্থা হইছো। তবে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমাদের শেরপুর জেলার শ্রীবর্দীতে যারা যারা আছেন, হয়তো বেশিরভাগ মানুষই কিন্তু ইনাকে চিনেন। আর ওনার নাম হচ্ছে আলামিন।
তো আসলে মানুষটা অনেকটাই অসহায়, আর একজন মানুষ যদি অসহায় না হইতো ওনার বেশভূষা এরকম কিন্তু থাকতো না। আমরা যে ভালো মানুষ, আমরা কিন্তু এই অবস্থায় থাকবো না কখনোই না। আমাদেরকে যদি কেউ 20-50 হাজার বা 1 লাখ টাকাও দেয়, আমাদের এইভাবে এই রাস্তাঘাটে ঘোরাফেরা করা সম্ভব না। তো ওই দিক থেকে বলতেছি, এমন মানুষ দেখা কেউ অবহেলা করবেন না, প্লাস এরকম মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তো সবসময় আমি যতটুকু পারি নিজের সাধ্য অনুযায়ী টুকটাক যতটুকুই পারি একটু মানুষকে খুশি করার চেষ্টা করি। তো আপনাদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলি, দেশবাসী এবং প্রবাসী যারা আছেন সবার উদ্দেশ্যেই, যেখানেই এরকম ধরনের পাগল দেখেন বা পাগলি দেখেন, কখনো অবহেলা করবেন না। যদি পারেন 20-50 টাকা, 100 টাকা কিছু খাওয়াই হলেও একটু খুশি করার চেষ্টা করবেন। আর আপনি যদি মানুষের পাশে দাঁড়ান, অবশ্যই আল্লাহ আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিবে বা আল্লাহ আপনাকে সবসময়ই দেখবে এবং আল্লাহ সবসময় আপনাকে তার বটের ছায়ার মধ্যে হেফাজতে রাখবে। তো আমার জন্য দোয়া করবা কিন্তু ভাইয়া, হ্যাঁ?
হ্যাঁ।
দোয়া করবা না?
হ্যাঁ।
বেশি বেশি করে দোয়া করবা, হ্যাঁ? তো ভালো থাকো, আমি চলে যাবো, হ্যাঁ?